আজকে আমি বোঝাই বলবো আসলে রেড মিট কতটুকু ক্ষতিকর বা কতটুকু খাওয়া ভালো এবং কিভাবে রান্না করে খেলে কোন ধরনের রোগীরা কতটুকু খেলে স্বাস্থ্যসম্মত হবে এবং আপনি এখান থেকে ম্যাক্সিমাম বেনিফিট পাবেন, সেটা আমি বিভিন্ন রিসার্চের রেফারেন্স দিয়ে তুলে ধরবো ইনশাআল্লাহ। রেড মিটের ভালো বলার কারণ হচ্ছে এটার মধ্যে আমাদের পুষ্টিগুণের বেশ এসেনশিয়াল কিছু পুষ্টি, যেমন ভাইটামিন বির মধ্যে বি সিক্স, বি টুয়েলভ হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল এবং বি টুয়েলভ একমাত্র অ্যানিম্যাল ফ্যাটে পাওয়া যায়। তো জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই প্রয়োজনীয় মিনারেলগুলো রেড মিটের সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়। প্রসেস করা মিট দেওয়া হয়, প্রতিটা মানুষই কোনো না কোনো ধরনের মেটাবলিক ওভারওয়েট এবং হার্ট ডিজিজ এবং কোনো না কোনো লিভার সহ বিভিন্ন সমস্যায় দেখা দেয়। কিন্তু যদি আনপ্রসেসড মিট এবং যেটা গ্রাস ফেড মিট এবং ন্যাচারালি গ্রোন মিট দেওয়া হয়, তখন তাদের ক্ষেত্রে আরও হার্ট ফাংশন ইমপ্রুভ হয়। খাবার ক্ষেত্রে টেকনিক হচ্ছে যে আপনারা একটু ফাস্টিং করবেন, খাবার আগে একটু অ্যাপল সাইডার ভিনেগার খাবেন, অ্যাপল সাইডার ভিনেগারের সাথে একটু লেবু এবং আদা অ্যাড করবেন যাতে করে ডাইজেশনটা হেল্প হয়। যদি বেশি সমস্যা হয় কফি নেমা করবেন যাতে করে মেটাবলিক সিস্টেমটা খুব ভালো এবং ফাস্টার কাজ করে। আর ঈদের সময় যেহেতু আমার মন উৎফুল্ল থাকে, হ্যাপি থাকে, ওই সময় একটু বেশি খেলেও হজম শক্তি ভালো কাজ করার কারণে একটু বেশি খেলেও সমস্যা হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনরা, আমাদের মধ্যে একটা প্রচণ্ড ভয় যে রেড মিট খাওয়া যাবে না, হার্ট ডিজিজ হবে, খারাপ কোলেস্ট্রল বা এলডিএলটা বেড়ে যাবে, একসময় হার্টে ব্লক হবে, হার্ট অ্যাটাক হবে। আমাদের দীর্ঘদিনের আমাদের মধ্যে দেয়া একটা ভুল বা ভয় বা বৌদ্ধ ধারণা বা মিথ, এটার জন্য আমরা বিশাল পুষ্টিগুণ থেকে বঞ্চিত হই। কিন্তু দেখুন, হার্ভার্ড ইউনিভার্সিটি অনলাইনে আপনারা গিয়ে দেখেন, তারা দুই হাজার উনিশ সালের একটা গবেষণাকে রেফারেন্স করে বলছে যে রেড মিট খাওয়ার সাথে হার্ট ডিজিজ হওয়ার সম্পর্ক নেই এবং প্রত্যেকে রেড মিট খেতে পারে যাদের হার্ট ডিজিজ তারাও। আমেরিকান হার্ট ফাউন্ডেশন আগে ঘোষণা করেছে গত কয়েক বছর আগে যে রেড মিটের সাথে হার্ট ডিজিজ হওয়ার সম্পর্ক নেই। American Journal of Clinical Nutrition সেটাও পাবলিশ করেছে বহু আর্টিকেল, আমি আপনাদেরকে বিভিন্নভাবে দেখিয়েছি এর আগে, যে ডায়েটারি কোলেস্টেরল সাথে হার্ট ডিজিজ বা এলডিএল বৃদ্ধির সম্ভাবনা নেই। এখন এই মেকানিজমটা আমি বিভিন্ন প্রোগ্রামে বারবার করে দেখিয়েছি। আজকে আমি বোঝাই বলবো আসলে রেড মিট কতটুকু ক্ষতিকর বা কতটুকু খাওয়া ভালো এবং কিভাবে রান্না করে খেলে কোন ধরনের রোগীরা কতটুকু খেলে স্বাস্থ্যসম্মত হবে এবং আপনি এখান থেকে ম্যাক্সিমাম বেনিফিট পাবেন, সেটা আমি বিভিন্ন রিসার্চের রেফারেন্স দিয়ে তুলে ধরবো ইনশাআল্লাহ। এখন আসুন দেখি রেড মিট কেন ভালো বা কেন খারাপ বলছে। রেড মিটের ভালো বলার কারণ হচ্ছে এটার মধ্যে আমাদের পুষ্টিগুণের বেশ এসেনশিয়াল কিছু পুষ্টি, যেমন ভাইটামিন বির মধ্যে বি সিক্স, বি টুয়েলভ হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল এবং বি টুয়েলভ একমাত্র অ্যানিম্যাল ফ্যাটে পাওয়া যায় এবং রেড মিটের সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়। আবার শরীরের অক্সিজেন ট্রান্সপোর্ট বা ইলেকট্রোলাইটিক সার্কুলেশনের জন্য দরকার হচ্ছে গুড মিনারেল এবং ইমিউন সিস্টেমের জন্য দরকার হচ্ছে good zinc. Zinc, magnesium, potassium এই প্রয়োজনীয় মিনারেলগুলো রেড মিটের সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়। আর রেড মিটে যেহেতু ওয়ান থার্ড, মানে পুরো রেড মিটের ওয়ান থার্ড হচ্ছে পাওয়ারফুল প্রোটিন, যার কারণে আমাদের টিস্যু রিপেয়ারিংটা ভালো হয়। টিস্যু রিপেয়ারিংটা ভালো হলে আমাদের মেটাবলিজম, ইমিউন সিস্টেম, প্রত্যেকটা অর্গানগুলো ভালোভাবে রিজেনারেশন হয়। এবং টু থার্ড মানে তিন ভাগের দুই ভাগ হচ্ছে ফ্যাট। এখন ফ্যাটটা কেন এত পাওয়ারফুল? দেখুন, ওমেগা থ্রি যেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, এই এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড ওমেগা সহ সব ধরনের স্যাচুরেটেড এবং আনস্যাচুরেটেড সব ধরনের ফ্যাটি অ্যাসিড কম্বিনেশন মিলেই এই রেড মিটটা আমাদের জন্য উপকারী। এখন চিন্তা করুন, আমাদের শরীর যদি ঠিকমতো টিস্যু তৈরি না হয়, আমাদের ফ্যাটি অ্যাসিড অভাব পূর্ণ না হয়, যদি আমাদের যে হরমোন প্রোডাকশনের জন্য যে ফ্যাটি অ্যাসিড প্রয়োজন সেটা না থাকে, আমাদের ব্রেনের জন্য হেলদি ফ্যাট প্রয়োজন সেটা যদি আমরা না খাই, আমাদের প্রতিটা টিস্যু প্রতি মুহূর্তে কয়েক হাজার সেল তৈরি হচ্ছে, প্রতিদিন আমাদের কয়েক বিলিয়ন সেল তৈরি হচ্ছে। এই যে বিলিয়ন সেল তৈরি হওয়ার যে সেল মেমব্রেন, সেটা আসছে হলো আপনার ফ্যাটি অ্যাসিড থেকে বা কোলেস্টেরল থেকে বা ফ্যাট থেকে। এবং আমাদের নিউরনগুলা, নার্ভাস সিস্টেমগুলো, আমাদের ব্রেন, আমাদের গুড কোলেস্টেরল, আমাদের ফ্যাট সলিউবল ভাইটামিন, আমাদের পুষ্টির এই বড় অংশ আসতেছে এই রেড মিট থেকে। তাহলে কত প্রয়োজনীয় বুঝতে পেরেছেন? এবং এই কারণেই American Heart Foundation, American Journal of Clinical Nutrition অনেকগুলো রিভিউ পাবলিশ করে দেখিয়েছে। Even Times magazine hundreds of আর্টিকেলকে review করে প্রমাণ করেছে এবং পাবলিশ করেছে বহু বছর আগে। হার্ভার্ড ইউনিভার্সিটি অনলাইনে গিয়ে দেখুন, এতগুলো রিসার্চকে রিভিউ করে তারা দেখিয়েছে যে রেড মিট অত্যন্ত উপকারী আমাদের শরীরে টিস্যু গঠনের জন্য। এটার সাথে হার্ট ডিজিজ ধারণা আছে, হার্ট ডিজিজ হবে, এটা একটা মিথ। এবং আমাদের প্রত্যেকেই certain amount of red meat per উইকে খাওয়া উচিত। ডেলি খাওয়ার দরকার নাই, বা হেলদি মানুষ ডেলি খেলে অসুবিধা নাই, বাট পার উইকে এইট আউন্স খেতে হবে। এটা হচ্ছে আপনার জন্য প্রয়োজনীয়। আপনারা তো বুঝতে পেরেছেন যে অনেক রিসার্চ প্রমাণ করছে এটার মধ্যে নিউট্রিশনাল ফ্যাক্ট আছে, এটা উপকারী। আমি আপনাকে এখন দেখাবো এটা যে প্রুভেন বা এটা যে প্রমাণিত আমাদের জন্য সেফ, এটা নিয়ে প্রমাণ করেছে কারা? Purdue University, Indiana University, Illinois University এবং পৃথিবীতে আরো অনেকগুলো রাষ্ট্রের গবেষণাগুলো হয়েছে। আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। সর্বপ্রথম যে গবেষণা দেখাবো সেটা হচ্ছে Purdue University Department of Nutrition Science, তারা দেখিয়েছে যে রেড মিট কনজাম্পশনের সাথে হার্ট ডিজিজের কোনো সম্পর্ক নেই। তারা একটা সিস্টেমেটিক অ্যানালাইসিস করে দেখিয়েছে যে, যেটা ছিল একটা মেটা অ্যানালাইসিস এবং র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল, সেখানে তারা দেখিয়েছে যদি কেউ daily eight ounce per week red meat খায়, তাদের হার্ট ডিজিজের কোনো রিস্ক থাকে না এবং ব্লাড প্রেশারটা কন্ট্রোলে থাকে। আমি আপনাদেরকে আরেকটা রিসার্চ দেখাচ্ছি বিফের ক্ষেত্রে। এখন গরুর মাংস খেলে কি ক্ষতিকর? বিফ নিয়ে গবেষণা হয়েছে, মানুষ যেহেতু বিফ নিয়ে অনেক কথা বলছে, বিফ ক্ষতিকর, এখন বিফ কতটুকু ক্ষতিকর সেটা রিসার্চ করেছে হচ্ছে মিডওয়েস্ট বায়োমেডিক্যাল রিসার্চ, এডিসন এবং ইলিনয়েস আমেরিকাতে। তারা দেখিয়েছে যে একটা মেটা অ্যানালাইসিস প্রমাণ করে যে গরুর গোস্ত খাওয়ার ক্ষেত্রে বা গরুর গোস্ত খেলে এটার জন্য যে এলডিএল বাড়ে যে ধারণা আছে এটা ভুল, এবং এলডিএল বৃদ্ধির সাথে গরুর মাংস খাওয়ার কোনো সম্পর্ক নেই। এবং তার রিসার্চটা ভেরি লেটেস্ট, দুই হাজার চব্বিশ সালের রিসার্চ। এখন তো প্রশ্ন আসতে পারে এত রিসার্চের পরে এটাকে খারাপ কেন বলা হচ্ছে? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যখন আমেরিকার ইকোনমি ভালো হতে শুরু করে, আমেরিকাতে অনেক রেড মিট কনজাম্পশন বা ফ্যাটি খাবার কনজাম্পশন অনেক বেড়ে যায়, স্পেশালি চিজ বাটার কি খাওয়া বেড়ে যায়, তখন তারা র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল না করে একটা গড়পড়তা একটা চিন্তা করেছে যে যে বেশি ফ্যাটি ফুড খাওয়ার কারণে হার্ট ডিজিজ বাড়ছে। তখন ভুলে গেছে যে মানুষ প্রসেস খাবার খাচ্ছে, মানুষ যে বেশি পরিমাণে কার্বোহাইড্রেট খাচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স খাচ্ছে, এগুলো কনসিডারেশন না করে শুধু রেড মিট এবং ফ্যাটি খাবার খাওয়াকে চিন্তা করে তখন বলেছে রেড মিট খাওয়ার সাথে ফ্যাটি খাওয়ার সাথে হার্ট ডিজিজের একটা সম্পর্ক হয়েছে, কারণ ওই সময় প্রচুর মানুষ মারা গিয়েছে। এখন এই ধরনের অ্যাজাম্পশন বা ডেটাগুলো কিন্তু অ্যাকসেপ্টেবল না যদি র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল না হয়। এক্ষেত্রে আরেকটা কথা আছে, যদি রেড মিটটা বা আপনার এনিম্যাল ফ্যাটটা যদি প্রসেসড হয়, প্রসেস বলতে প্রচুর পরিমাণে সোডিয়াম অ্যাড করা হয় টু মেক it heavier. একটা প্রসেস করার মাধ্যমে এটার মধ্যে অনেক প্রিজারভেটিভ অ্যাড করা হয়, দীর্ঘদিন ফ্রিজ করে রাখা হয় এবং কিছু অ্যাডিটিভ অ্যাড করা হয়, যার কারণে এই প্রসেস মিট, যেটা আবার স্টেরয়েড যুক্ত খাবার খাওয়াই বড় করা হয়, আবার অ্যান্টিবায়োটিক দিয়ে এদেরকে সার্ভাইভিং করানো হয়, এই পুরো প্রসেসিংটা যেখানে অ্যান্টিবায়োটিক স্টেরয়েড প্লাস হচ্ছে মাংসগুলো প্রসেস করা হয়, সোডিয়াম অ্যাড করা হয়। তো এই প্রসেস মিট নিয়ে দুই হাজার একুশ সালে একুশটা কান্ট্রিতে এক লাখ তিরিশ হাজার মানুষের উপর গবেষণা করে দেখিয়েছে যে American Journal of Clinical Nutrition তারা পেয়েছে যে অল্প পরিমাণে রেড মিট খেলেও, মানে অল্প পরিমাণে প্রসেস মিট খেলেও মানুষের কার্ডিওভাস্কুলার ডিজিজ এবং বিভিন্ন হার্টের সমস্যা দেখা দেয়। কারণ ওই যে প্রসেস মিট, ওই যে এক্সট্রা সোডিয়াম, ওই যে স্টেরয়েড অ্যান্টিবায়োটিক, ওই যে অ্যাডিটিভস অ্যান্ড প্রিজারভেটিভস, ওগুলাই মূলত হার্টের ক্ষতি করছে। এবং একই রিসার্চ তারা দেখিয়েছে কিছু একটা মানুষকে যখন পিওর অ্যানিমাল ফ্যাট দেওয়া হয়, যখন non process naturally grown meat দেওয়া হয়, তখন তাদের আবার হার্টের বা অন্যান্য মেটাবলিক ডিজিজ তৈরি হয় না। এখন বটম লাইনটা কি? বটম লাইন একটা রিসার্চ দিয়ে বলি, সেটা হচ্ছে যে অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিন জার্নালে পাঁচটা সিস্টেমিক রিভিউ অ্যানালাইসিস করে তারা দেখিয়েছে পৃথিবীর বহু কান্ট্রিতে বিভিন্ন গ্রুপ অফ পেশেন্টের উপরে গবেষণা করে দেখিয়েছে যে যদি মিট প্রসেস করা মিট দেওয়া হয়, প্রতিটা মানুষই কোনো না কোনো ধরনের মেটাবলিক ওভারওয়েট এবং হার্ট ডিজিজ এবং কোনো না কোনো লিভার সহ বিভিন্ন সমস্যায় দেখা দেয়। কিন্তু যদি আনপ্রসেসড মিট এবং যেটা গ্রাস ফেড মিট এবং ন্যাচারালি গ্রোন মিট দেওয়া হয়, তখন তাদের ক্ষেত্রে আরও হার্ট ফাংশন ইমপ্রুভ হয়। কারণ রেড মিটের মধ্যে বা মিটের মধ্যে প্রচুর কোকিউটেন থাকে, যেটা অর্গান মিটের মধ্যে কোকিউটেন, যেটা powerful for heart, vitamin B twelve, selenium, zinc, magnesium এবং essential fatty acid, omega three এবং ওয়ান থার্ড হচ্ছে প্রোটিন। এই যে পাওয়ারফুল নিউট্রিয়েন্ট এসে মানুষের cardiovascular, sugar balancing, liver function সহ ব্রেন ফাংশন, মাসেল, স্কেলেটন সব কিছুর জন্য উপকারী, এটা তারা প্রমাণ করে দেখিয়েছে। এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের যে রিকমেন্ডেশনটা, সেটা হচ্ছে ডেইলি সিক্স পার্সেন্টের মতো হবে রেড মিট বা ওমেগা থ্রি বেস খাবার থেকে আপনার ক্যালোরি আসতে হবে, এটা হচ্ছে আইডিয়াল। এবং মনে রাখবেন যে আপনাকে ব্যালেন্স করতে হবে, small amount of red meat, good protein, plant based diet, grain and fibre যুক্ত কার্বোহাইড্রেট, এটা হচ্ছে আপনার আইডিয়াল diet. এখন আসুন দেখি কিভাবে একটু বেশি খাওয়া যাবে। ঈদের সময় বা যে কোনো পার্টিতে একটু বেশি পরিমাণ খাওয়া হয়, তাই না? খাওয়ার ক্ষেত্রে টেকনিক হচ্ছে যে আপনারা একটু ফাস্টিং করবেন, খাওয়ার আগে একটু অ্যাপল সাইডার ভিনেগার খাবেন, অ্যাপল সাইডার ভিনেগারের সাথে একটু লেবু এবং আদা অ্যাড করবেন যাতে করে ডাইজেশনটা হেল্প হয়। যদি বেশি সমস্যা হয় কফি নেমা করবেন যাতে করে মেটাবলিক সিস্টেমটা খুব ভালো এবং ফাস্টার কাজ করে। এবং বেশি পরিমাণ রুটি বা ভাত না খেয়ে আপনারা এনাফ অ্যামাউন্ট অফ ভেজিটেবল এবং সালাদ খাবেন, তাহলে ভেজিটেবল এবং সালাদের যে ফাইবার এবং মিনারেল এবং ফাইটোকেমিক্যাল এবং মাইক্রোনিউট্রিয়েন্ট এবং মিনারেলগুলো স্পেশালি জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম, এগুলো ডাইজেশনে একটু ভালো হেল্প করবে। যেহেতু প্রোটিন ডাইজেশনের জন্য আপনাকে হাই অ্যামাউন্ট অফ অ্যাসিড প্রয়োজন হয়। আপনি যদি এনাফ অ্যাসিড দেন, সাথে একটু লেবু দেন, একটু আদা দেন, কারণ আদাটা আপনার মধ্যে আছে জিঞ্জারল, জিঞ্জারলটা powerful enzyme, powerful enzyme for digestion. R Apple cider vinegar আপনার পেটের পিএইচটা কমে রাখবে, মানে হাই অ্যাসিডিক করে রাখবে। আবার যদি আপনার বেশি কার্বোহাইড্রেট বা রুটি বা ভাতের সাথে মাংস খান, আপনার কিন্তু ইনসুলিনটা স্পাইক করবে, কারণ ইনসুলিন সবচেয়ে বেশি নিঃসৃত হতে হয় যখন আপনি প্রোটিন এবং কার্বোহাইড্রেট আপনি একসাথে খান। তাহলে আপনি কার্বোহাইড্রেট কমিয়ে খাবেন, বেশি শাকসবজি খাবেন, ফ্রুটস খাবেন, খাবার আগে কিন্তু ফ্রুটস এবং শাকসবজি খাবেন, তারপরে মিট খাবেন। তাহলে একটু বেশি মিট খেলেও আপনার সমস্যা হবে না। বিভিন্ন অকেশন যেমন ঈদ বা যে কোনো বড় অকেশনের ক্ষেত্রে এটা আপনার জন্য খুবই জরুরি কাজ হবে। বারবার না খেয়ে আপনারা একটু খান, একটু ফাস্টিং করেন। আর ঈদের সময় যেহেতু আমার মন উৎফুল্ল থাকে, হ্যাপি থাকে, ওই সময় একটু বেশি খেলেও হজম শক্তি ভালো কাজ করার কারণে একটু বেশি খেলেও সমস্যা হয় না। কিন্তু ইন জেনারেল তো আমরা সবাই ব্যস্ত, স্ট্রেস, খুব রাশে থাকি, তখন বেশি মিট খেলে আমাদের শরীরে ফ্যাটিক এবং হজম সমস্যা দুর্বল হতে পারে। এখন আসলে রান্না কীভাবে করবেন? রান্না করার ক্ষেত্রে সবসময় আইডিয়াল হচ্ছে স্লো হিটে লম্বা সময় ধরে রান্না করা। এখন আমাদের যেটা কালচার হচ্ছে আমরা বারবিকিউ করা একটা কালচার, বারবিকিউটা করবেন না। যদি ওয়ার্স্ট কেস যে আপনাকে একটু স্মোকি খেতেই চান, তাহলে আপনি বেক করেন, বারবিকিউটা ফুললি অ্যাভয়েড করবেন, যেটা প্রুভেন সাইন্টিফিক্যালি যে এটা ক্লাস ওয়ান কার্সিনোজেন্স তৈরি করে। আপনি দীর্ঘস্থায়ী কেন ক্যান্সারের দিকে যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য এই রেড মিটটা এত পুষ্টিকর খাবার বানিয়েছে এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ল্যাম্ব এবং গোট মিট খেয়েছেন এবং আমাদের সায়েন্স আজকে প্রমাণ করছে যদি প্রসেস মিট না হয় বা সিক অ্যানিমেল না হয়, হেলথি অ্যানিমেল যদি আপনার প্রসেস মিট না হয়, এটা আপনার জন্য উপকারী। কিন্তু মনে রাখবেন আপনি কার্বোহাইড্রেটকে আপনাকে ব্যালেন্স রাখতে হবে, তাহলে একটা চমৎকার একটা ফল পাবেন। আপনি খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে, খাবেন এনার্জি পাবেন, খাবেন হজম হবে। যেটা আমরা ভয় পেতাম হার্ট ডিজিজ হবে, কোলেস্টেরল হবে এবং হার্ট অ্যাটাক হবে, ব্লকেজ হবে, উল্টো আপনি এনার্জি পাবেন, রিজুভিনেট হবেন, হেলথি সেল তৈরি করবে, শরীরে পুষ্টি আসবে এবং আপনার ঈদটা চমৎকার কাটবে। আপনার একটা উপলক্ষ, আনন্দময় একটা মুহূর্ত আপনি এনজয় করতে পারবেন যদি এইভাবে রান্না করে খান এবং যেভাবে বলছি সেভাবে খান এবং পুরো টেকনিক ফলো করবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
Everything is good, আলহামদুলিল্লাহ। আমি কোনো অসুস্থ ফিল করি না, এখন পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবনযাপন, কোনো সিক ফিল করি না যে আমার কোনো ডাক্তার কাছে যেতে হবে, কোনো ওষুধ খেতে হয় না আমাকে, আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মনে মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে। আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস। আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই। উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি ডায়াবেটিস মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় চার মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
মুজিব ভাইয়ের সাথে অনেক দিন থেকেই দেখা সাক্ষাৎ করতেছিলাম আমার এই প্রোস্টেটের ব্যাপারে। তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।
তো ওয়ান পয়েন্ট নাইনটা হচ্ছে রেঞ্জ আনটিল, বাট ওনারটা হচ্ছে এখন পয়েন্ট ফোর, মানে একেবারে মানে স্টেবল অ্যান্ড নর্মাল। তো আমি আপনাকে একটু দেখাই, আপনাদের কাছে দেখতে চান আমাদের এটা ডেটা দেখতে পাচ্ছেন যে
আমার ডাক্তার বলছিল যে এটা ভালো হবে না, কিন্তু এটা হয়তো আর ওয়ার্সের দিকে যাবে না যদি ওষুধ কন্টিনিউ করি। তারপরে একটা পর্যায়ে সে বলছিল যে তোমার প্রোস্টেটটা সার্জারি করতে হবে, মানে ক্লিন করতে হবে আর কি। তা আমি তখন আর ওই ক্লিনের ইয়েতে যাইনি, আমি আপনার কথা অনুযায়ী আপনার ওষুধ এবং প্লাস আপনার এক্সারসাইজ আমি ফলো করি। তো সেই হিসাবে আমার এখন প্রোস্টেটটা কমপ্লিটলি নর্মালি বলা চলে, কমপ্লিটলি নর্মালি। আমি গত মাসে যে টেস্ট করছি ব্লাড টেস্টে, এটা শো করতেছে নর্মাল।
না, আমি দাঁড়ায় নামাজ এতদিন বসে বসে চেয়ারে নামাজ পড়তে, এখন আল্লাহর রহমত দাঁড়ায় নামাজ পড়ি
আলহামদুলিল্লাহ।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.